প্রচণ্ড শরীর খারাপ থাকা সত্ত্বেও চলে গিয়েছিলাম আজকে কইয়া বাজার হাটে। গল্লামারি হয়ে জিরো পয়েন্ট হয়ে কইয়া বাজার। গল্লামারি জিরো পয়েন্টের অবস্থা কিন্তু খুবই খারাপ। যাই হোক, সাবধানে যাবেন আপনারা। অবশেষে পৌঁছে গেলাম কইয়া বাজার হাটে।
কি মাছ ভাই?
এটা কোন কোন ভাই?
কত করে কেজি?
1 কেজি 350 টাকা।
আর এটা?
এটা রূপসী ইলিশ।
রূপসী ইলিশ।
হ্যাঁ, 1 কেজি 280 টাকা।
কত করে?
প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় কইয়া বাজার হাটে। এখানে মাছ কিন্তু বেশ সস্তা।
বড় হলে নেওয়া। কি ঝাল কত করে কইলেন?
60 টাকা।
60 টাকা কি কেজি? 60 টাকা পোয়া। কি আপনার বাড়ির ঝাল? আপনার বাড়ির গাছের লাগানো ঝাল? এত দাম হলে বেচবেন কি রে কাকা? এই কচুরমুখী কত করে? 40।
সাগরের মাছ এখানে পাওয়া যায়, বেশ সব কিছুই এখানে মোটামুটি পাওয়া যায়। চুইঝাল থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সব কিছু আপনি এখানে পাবেন।
আর দেবো কেজি মোটে 90 টাকা।
বললেন এটা কত করে? বিশাল সাইজ। এ কত করে কাকা? তবে শিং মাছ কত করে?
হ্যাঁ,
দাম বলেন, এই শিং মাছ কত করে?
450 টাকা কেজি।
450 টাকা।
কত করে?
130টা।
বৌটুনি শাক।
কি মাগুর এটা?
মাগুর মাছ, এই পুকুরের মাগুর, এই ভালো মাছ।
কান মাগুর না এমনি মাগুর?
এমনি মাগুর।
800 টাকা কেজি। 800 থালে ডাইলে দিয়ে দেন।
বেশি তো চাচ্ছেন একটু।
বেশি না, এই মাছ দেয়, মাছ দিয়ে দেন খালি, দিতে হবে না। বেশি যাচ্ছে এই মাছটা।
800 টাকা কেজি।
100 টাকা কোনো তেলাপিয়া পাবেন না আজকে।
এই বাইন কত করে?
এইটা কি এইটার দামে হয়?
না, তা একটু বড়টা কত?
এইটা বড় 1200 টাকা কেজি। দাদা আসেন, ভালো আছেন?
আর ছোটটা কত?
ছোট 800 টাকা কেজি।
বাইন ছোটটা কত?
2200 800 টাকা কেজি।
আর বড়টা কত? আর যেটা হাতে ওটা কত?
বড় 1200 টাকা কেজি। হাতের দাম 700 টাকা কেজি।
আর ট্যাংরা?
কেন এটা 900 টাকা কেজি। এক দেবো।
তাহলে আর কই বাজারে এসে লাভ কি হলো? গল্লামারি ঠিক ছিল।
তুমি নিবা কোনো?
কি মাছ কাটা কাকা? 400 টাকা করে কেজি। কি মাছ?
চেলা মাছ,
কত দাম?
সামুদ্রিক চেলা 250 টাকা কেজি।
পাঙাশ কত করে?
পাঙাশ 200।
তোমার ডিম হয়ে গেছে না? হুম,
ডিম নেই।
তেজপাতা কত করে? আর এটা একই দাম। কত করে বিক্রি হচ্ছে চুইঝাল? বিভিন্ন দাম। এটা কত? এটা মানে সবচেয়ে ভালো, তাই না? শিকড় সবচেয়ে কম দামি কোনটা? এই ডালগুলো না?
দাদা নিল আমার।
কত করে?
350 টাকা কেজি। তো 200 টাকা।
আরে এটা তো একদম পিচ্ছি
মালও ভরপুর এরকম।
না, এটা একদম পিচ্ছি, ছোট সাইজ। 250 টাকা। এগুলো ঘেরের ঘের না নদী তা জানেন না। মায়া কাঁকড়ার মধ্যেও ঘিলু সারা আছে, ঘিলু সহ আছে। ঘিলু আলাটার দাম বেশি একটু।
এ যদি আপনার 100 গ্রাম 95 গ্রাম হতো তাহলে এর দাম ছিল প্রায় 900-1000 টাকা কেজি।
ওরে বাবা, তো অনেক দামি জিনিস তাহলে।
কাড়া আছে 3000 টাকা কেজি এই কালার কাড়া, মানে এটার দাম হচ্ছে 2500 টাকা কেজি যদি আর একখান পাও থাকতো। এই যে
ওগুলো রিজেক্টেড মাল, তাই না? এই জন্য বিদেশে যায় না। এবারে সবই মোটামুটি পাওয়া যায়, একেবারে বাজার সংক্রান্ত সবকিছুই পাওয়া যায় আর কি।
20 টাকার হলদি, 20 টাকা জিরে, আর কিছু? 120 টাকা। 200 টাকা করে বেচে সব। গিলাস হচ্ছে 5000 টাকা।
এগুলো কি জিনিস?
ও পাস্তা আছে, চিপস আছে, ওইটা আছে পাস্তা, ওইটা চিপস, ওইটা 20 টাকার ওটো আপা তাহলে 60 টাকা আছে।
আর এটা কি তাঁতের গামছা আছে নাকি আপনার কাছে? করে আর খুলেন না, খুলেন না।
120।
120 টাকা। আর এগুলো 120 টাকা।
কাকা 30।
তো দাম কম আছে।
দাম কম মানে আমাকে লাভ হচ্ছে না।
আর
25 টাকা কিনে 30।
পুঁই শাক কত?
পুঁইশাক কেজি 20।
আর এটি কি জিনিস?
ওটা ধন্দল সব 30।
এ কত? তরকারি সস্তা। তালের পিস কত? তুলে আনিছেন আপনি ঘেরেতে?
হ্যাঁ, বিকালবেলায় কাকা তুই উঠে না বাসি নেই, তার সমস্যা আছে বোঝেন যে, তাহলে কি হবে?
বিশাল নারকেল, 150 টাকা পিস দাম, একেবারে খুব বেশি চাননি, সাইজ দিয়ে না, কিন্তু বিশাল বড় নারকেল। আর জাস্ট আছে কিনা তাই।
একটু কোপ দিলেই বোঝা যেত যে।
কাকা, এটা কি কুমড়োর বিচি? কি আতা? দেবো কত করে?
দেশি হাঁস মুরগির ডিম পাবেন এখানে আপনি, একেবারে দেশি হাঁসের ডিম, দেশি মুরগির ডিম,
আরে দেশি হাঁসের ডিম কত করে? ছোটটা। আর দুধ কত? 70 টাকা কেজি। কি ক্যামেল হাঁস না দেশি হাঁস? দেশি হাঁস।
বাড়িতে দোয়ানো দুধ, সব কিছুই মোটামুটি এখানে আপনি পাবেন। কিছু মানুষ আছে যারা বাড়িতে উৎপাদনকৃত জিনিসপত্র এনে বিক্রি করে, আবার কিছু মানুষ আছে যারা কিনে এনে বিক্রি করে। তো আজকে সারাদিন ছিলাম কইয়া বাজার হাটে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও আরও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পেজটিকে ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।